আমার এখানে আসার আগে আমার diabetes, প্রেশার, কোলেস্টেরল, থাইরয়েড, গ্যাসের সমস্যা। এখন আলহামদুলিল্লাহ আমি ওষুধ এবং সাপ্লিমেন্ট ব্যবহার করার পর থেকে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। 3 মাস সব বন্ধ, এখন ওষুধ খাই না।
আচ্ছা, মেজর যে প্রবলেমগুলো ছিল সেগুলো হচ্ছে diabetes, high blood pressure, cholesterol, থাইরয়েডের হরমোনের যে সমস্যা, ফ্রোজেন শোল্ডার, এছাড়া গ্যাসের সমস্যা, শরীরে জ্বালাপোড়া, মোটামুটি সবই ছিল ওনার। উনি বর্তমানে ডায়াবেটিসের জন্য কোনো ওষুধ নিচ্ছেন না, প্রেশারের জন্য কোনো ওষুধ নিচ্ছেন না, থাইরয়েডের জন্য কোনো ওষুধ খাচ্ছে না এবং কোলেস্টেরলের যে সমস্যা ছিল ওষুধ খাচ্ছে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমরা আমাদের এক বোন, নাম হচ্ছে শামসুন নাহার, যিনি দীর্ঘদিন আমাদের এইখানে চিকিৎসা নিচ্ছেন। তো উনি যখন আমাদের কাছে আসে তখন উনি যে সমস্যাগুলো নিয়ে এসেছিলেন তার ভিতরে মেজর যে প্রবলেমগুলো ছিল সেগুলো হচ্ছে উনি diabetes, হাই ব্লাড প্রেশার, তার সাথে ডিসলিপিডিমিয়া অর্থাৎ কোলেস্টেরল, আরেকটা মেজর যে প্রবলেম সেটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েডের হরমোনের যে সমস্যা, তার সাথে আরো আনুষঙ্গিক কিছু কিছু সমস্যা ছিল। এর ভিতরে আরেকটা বড় সমস্যা ছিল হচ্ছে শোল্ডার পেইন বা হচ্ছে ফ্রোজেন শোল্ডার, উনি হাত মুভ করতে পারতো না। এছাড়া গ্যাসের সমস্যা, শরীরে জ্বালা পোড়া, এগুলা যেগুলো সাধারণত হয় থাইরয়েড বা হচ্ছে আদার্স যে কমপ্লিকেশনগুলো, diabetes, নিউরোপ্যাথি, এসবের কারণে যে প্রবলেমগুলো হয় মোটামুটি সবই ছিল ওনার। আমাদের এখানে আসার পরে আমরা ওনার কাছ থেকে শোনার পরে বেশ কিছুদিন, মোটামুটি বেশ দীর্ঘদিনই বলা যায়, 4 মাস মতো আমাদের এখানে উনি চিকিৎসাধীন। তারপরে এখন বর্তমানে ওনার যে সমস্যাগুলো নিয়ে এসেছিল সেই সমস্যাগুলোর বলতে গেলে মেজর যে প্রবলেমগুলো, থাইরয়েড, diabetes, প্রেশার এবং কোলেস্টেরল, হাতের ব্যথা, সবই বলতে গেলে এখন মিনিমাইজ হয়ে গেছে এবং ওনার এই সমস্যাগুলো এখন আর নাই। আমরা যদি দেখাই এখানে ওনার যে পূর্বের যে রিপোর্টগুলো ছিল, এখানে দেখাচ্ছে ইউরিনে ইনফেকশন ছিল, সিভিয়ার পরিমাণ ইউরিনে ইনফেকশন, ESR অনেক বেশি হাই, রিউমাটয়েড যে ফ্যাক্টর সেটাও বেশি ছিল একসময়। আমরা যে ডায়াবেটিসের যে গড়টা দেখি HbA1c বা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা বডিতে, ইনসুলিন রেজিস্ট্যান্স কি অবস্থায় আছে, সি পেপটাইডটা ঠিক আছে কিনা, এই যে সমস্যাগুলো একটা সময় ওনার সবই বেশি ছিল। এই যে HbA1c প্রায় 7-এর ওপরে, তারপর হোমা-আইআর যেটা বলি আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স, ওনার ছিল মোটামুটি 4 মতো। তো যাই হোক, আমাদের এখানে দীর্ঘদিন চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ বর্তমানে আমরা যদি শুধু ডায়াবেটিসের কথাটাই বলি, এখানে যে টেস্ট রিপোর্ট আসছে HbA1c 6-এর নিচে, আলহামদুলিল্লাহ খুবই ভালো গড়। হোমা-আইআর 1.77, that means হচ্ছে ওনার যে ইনসুলিন রেজিস্ট্যান্সটা ছিল, আমরা জানি যে বর্তমানে আমরা এই যে এক ইনসুলিন রেজিস্ট্যান্স, এই ইনসুলিন রেজিস্ট্যান্সই বলতে গেলে সব ধরনের ডিজিজের মূল কজ বা রুট কজ। আপনি diabetes বলেন, হার্ট ডিজিজ বলেন, থাইরয়েড বলেন, বা হচ্ছে লিভারের ফ্যাটি লিভার বলেন, সব কিছুর মূল কজ হচ্ছে এই ইনসুলিন রেজিস্ট্যান্স। তো আলহামদুলিল্লাহ ওনার এখন ইনসুলিন রেজিস্ট্যান্সও নাই। থাইরয়েডের যে রিপোর্টটা সেখানে হচ্ছে TSH just 3.98, এবং একদম স্বাভাবিক, নর্মাল। উনি বর্তমানে ডায়াবেটিসের জন্য কোনো ওষুধ নিচ্ছেন না, প্রেশারের জন্য কোনো ওষুধ নিচ্ছেন না, থাইরয়েডের জন্য কোনো ওষুধ খাচ্ছে না এবং কোলেস্টেরলের যে সমস্যা ছিল ওষুধ খাচ্ছে না। কারণ কি? কারণ এই যে কোলেস্টেরলের সমস্যা, that means হচ্ছে ওনার থাইরয়েড হাইপোথাইরয়েডিজম ছিল, স্বাভাবিকভাবে ওনার কোলেস্টেরলটাও বাড়তি ছিল। থাইরয়েড নর্মালে চলে আসছে, কোলেস্টেরলও নর্মালে আসছে, ইনসুলিন রেজিস্ট্যান্সও নর্মালে আসছে। সবগুলো একটার সাথে আরেকটা রিলেটেড। তো একটা যেহেতু কমেছে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমেছে, এখন দেখা যাচ্ছে তার সব সমস্যাই ধীরে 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 কমে আসছে এবং আলটিমেটলি ওনার যে শরীরে যে ব্যথাগুলো ছিল, নিউরোপ্যাথি ছিল, পেইনগুলো ছিল, সেগুলোও এখন স্বাভাবিক। তো আমরা ওনার কাছ থেকেই শুনবো যে উনি আমাদের এখানে যখন আসছিল তখন তার কি অবস্থা ছিল এবং বর্তমানে উনি কি অবস্থায় আছেন।
আমার নাম শামসুন্নাহার, আমি নোয়াখালী থেকে আসছি। আমার এখানে আসার আগে আমার diabetes, প্রেশার, কোলেস্টেরল, থাইরয়েড অনেক সমস্যা ছিল, গ্যাসের সমস্যা। এখন আলহামদুলিল্লাহ আমি এখানে ওষুধ এবং সাপ্লিমেন্ট ব্যবহার করার পর থেকে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এখন প্রেশার নেই, কোলেস্টেরল নেই, diabetes নেই, কোনো কিছুর সমস্যা নেই। আমি কোনো ওষুধ খাই না এখন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আমাদের এখানে আসার আগে আপনি কি কেমন কি সমস্যাগুলো ছিল একটু যদি বলেন?
হ্যাঁ, আমার আপনাদের এখানে আসার আগে আমার diabetes ছিল, প্রেশার, হাই প্রেশার ছিল আমার।
নিয়মিত ওষুধ খেতেন প্রেশারের?
হ্যাঁ, প্রেশারের ওষুধ, প্রেশারের আমি অনেক ওষুধ খেতাম, গ্যাস্ট্রিকের হাই পাওয়ার ওষুধ খেতাম, তারপরে থাইরক্সের সব সময় ওষুধ খেতাম, তারপরে কোলেস্টেরলের জন্য ওষুধ খেতাম আমি।
কয় ধরনের ওষুধ খেতেন? আচ্ছা, মোটামুটি কয় মাস থেকে আপনি থাইরয়েডের ওষুধ বন্ধ করে দিয়েছেন আর খাচ্ছেন না?
3 মাস।
৩ মাস। ৩ মাস হয়ে গেল আপনি আর থাইরয়েডের ওষুধ খাচ্ছেন না।
না, থাইরয়েড, তারপর কোলেস্টেরল, প্রেশার, এগুলো কোনো, diabetes, এগুলো কোনো ওষুধ খাই না এখন।
আচ্ছা, কতদিন থেকে বন্ধ?
প্রায় এই 3 মাস এখানে আসছি, চিকিৎসাধীন প্রায় 6 মাসের মতো হয়ে যেতেছে। 3 মাস সব বন্ধ, কোনো ওষুধ খাই না আমি।
আচ্ছা, ওকে, খুবই ভালো।
আগে তো অনেক ওষুধ খেতাম। ওষুধ
এখন হাত তুলতে পারতেছেন? হাত দেখেন তো, হাত, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ পারি, হাতে এখন পারি, বাম অংশ আমার এখন আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। আমি acupuncture এবং hizama থেরাপি আর ozone therapy নিয়েছিলাম, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
কোনো অসুবিধা নাই। হুম, আচ্ছা, খুবই ভালো। তো দর্শক আপনারাই শুনলেন, আমাদের সাথে আছেন আমাদের সিনিয়র doctor রিফাতারা অদিতি। আপনারা জানেন উনি ইউএসএ থেকে পড়ালেখা করে আসছে জাস্ট মাসেল ফিজিওলজিস্ট হিসেবে। তার সাথে উনি হচ্ছে integrative মেডিসিন এবং ইন্টারনাল মেডিসিনেও হচ্ছে ট্রেন আপ। আমরা শুনবো উনার অভিজ্ঞতার কথা। উনি আসলে এসব ক্ষেত্রে উনারও ভূমিকা আছে, কারণ উনিও হচ্ছে এই যে বোন শামসুন নাহার, উনাকে হচ্ছে ব্যায়ামগুলো শিখাই দিয়েছিলেন কি করতে হবে, এই যে ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে কি করতে হবে, যে নিউরোপ্যাথিক পেইনগুলো, সেগুলোর জন্য কি কি ব্যায়াম করা লাগবে। উনার ভূমিকাটাই আসলে অনেক বেশি। আপনি যদি বলতেন।
আসসালামু আলাইকুম, আমি doctor রিফাতা রায়তি বলছি, কনসালটেন্ট হিসেবে আছি আমেরিকান ইন্টিগ্রেটিভ সেন্টারে।
আমাদের যে পেশেন্ট আছেন উনি যে সমস্যাগুলো নিয়ে এসেছিলেন তাদের মধ্যে অন্যতম একটি ছিল diabetes. আমরা জানি diabetes পেশেন্টদের ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, যেটাকে আমরা শোল্ডার পেন হিসেবে আমরা দেখে থাকি। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের অবশ্যই মাসল অ্যাক্টিভিটি প্লাস হচ্ছে রেগুলার ব্যায়াম, এগুলো অবশ্যই করতে হবে। সাথে সাথে ডায়াবেটিসটাকেও কন্ট্রোলে রাখতে হবে এবং তার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে রেগুলার মনিটরিং করা এবং ডায়েটটা এখানে অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করে থাকে, because muscle যে সমস্যাগুলো হয় সেগুলো ইনফ্লামেশনের কারণে হয়ে থাকে। এছাড়া ওনার হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথিও ডেভেলপ করেছিল, যার সিমটম ছিল ওনার হাত পা জ্বালা পোড়া করা এবং অবশ হয়ে আসা, এই সমস্যাগুলো। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে মাসলগুলো আছে তাদের আমরা যদি সোলিয়াস পুশ আপ এক ধরনের ব্যায়াম আছে, এই ব্যায়ামটা যদি করে তাহলে দেখা যায় যে আমাদের কাফ মাসলগুলা যেখানে গ্লুট 4 রিসেপ্টর থাকে, এই এক্সারসাইজটা।